আজকে বলবো এই কালী পুজোর দিন, দীপাবলির দিন, এই দিন অনেকের বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজোও হবে। এই দিন আপনারা কিছু উপাচার করবেন ব্যবসা উন্নতি হওয়ার জন্য। তো দীর্ঘদিন ধরে আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসাটা আপনার শুরুতে বেশ ভালোই ছিল, বেশ ভালো ছিল ব্যবসাটা, ব্যবসাটা ক্রমশ আপনার পড়ে যাচ্ছে বা লোকসান হচ্ছে। আপনি অবশ্যই এই দিন কটা জিনিস আগে কিনে নেবেন, দীপাবলির আগে কিছু জিনিস আগে কিনে নেবেন, আপনার সুবিধা হবে। কি কি কিনবেন একটু নোট করে নিন। প্রথমে নেবেন লক্ষ্মী কড়ি, লক্ষ্মী কড়ি এবং তার সাথে অবশ্যই আপনার যার নামে করছেন বা যে করছেন তার হাতের মাপের, এতখানি হাতের মাপের মানে আপনার ফার্স্ট ফিঙ্গার মানে সেকেন্ড ফিঙ্গার থেকে বা মধ্যমা থেকে এখান থেকে এই অবধি আপনি মাপে আপনি একটা হলুদ রঙের বা লাল রঙের কাপড় কিনে নেবেন, কোনো দরদাম না করে। ভালো করে শুনবেন, অবশ্যই কিনে নেবেন। তারপরে অবশ্যই বাজার থেকে 5 পিস বা 9 পিস, 5 পিসই বেটার হবে। অবশ্যই লক্ষ্মী কড়ি কিনবেন। লক্ষ্মী কড়িটা হলুদ হলুদ রঙের হবে, বাঘের গায়ের চামড়ার মতো ছোপ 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 হয়। এর সাথে অবশ্যই ফুলালা লবঙ্গ নেবেন। তার থেকে 4 পিস ফুলালা লবঙ্গ আপনি, 5 পিস ফুলালা লবঙ্গ আপনি তুলে নেবেন। এবং ছোট এলাচ, সবুজ এলাচ নেবেন 5 পিস। এবং এগুলো একসাথে মানে আপনি নিয়ে তারপরে এর মধ্যে অবশ্যই এক ঢেলা গুড় দেবেন, এক ডালা গুড় দেবেন, দিয়ে সেটাকে অবশ্যই মা লক্ষ্মীর সামনে, লক্ষ্মীনারায়ণের সামনে বা লক্ষ্মী গণেশের সামনে এটা রেখে দিয়ে আপনি অবশ্যই শ্রী সুক্তম পাঠ করবেন। কি পাঠ করবেন? শ্রী সুক্তম পাঠ করবেন। আপনি নিজেও ধোয়া কাজে জামা কাপড় পরে নেবেন, নতুন পরতে এমন কোনো কথা ছেঁড়া ফাটা যাতে না হয়। নিজের শরীরটাকে শুদ্ধ করে নেবেন, নিজের শরীরটা শুদ্ধ করে নেবেন, আচমন করে নেবেন, জলটা শুদ্ধ করে নেবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্ত সূর্য দিব চক্রাত। এই হলো আমাদের শুদ্ধ মানে দেহশুদ্ধির মন্ত্র, অবশ্যই এটা করে নেবেন। আবার আরো মন্ত্র আছে, আপনার সেটা করতে হবে না, আপনি অবশ্যই এটা করবেন আর ধোয়া কাজে জামা কাপড় পরে নেবেন। ব্রাহ্মণ হোক বা আপনি অন্য যাই হোক, আপনি হিন্দু হলেই হলো, নিজেই বাড়িতে পূজাটা করতে পারেন। অবশ্যই শ্রী সুক্তম পাঠ করবেন, শ্রী সুক্তম পাঠ করবেন, করে সেটা সারাদিন ওখানে রেখে দেবেন যতক্ষণ অমাবস্যা কাটছে রেখে দেবেন। অমাবস্যা কেটে যাওয়ার পর এটা পুটুলি করে বেঁধে আপনার ঠাকুরের স্থানে রেখে দিন, আপনার ক্যাশ বক্সে রেখে দিন। আপনি এটা আপনার নর্থ ইস্ট কোণে ঝুলিয়ে দিতে পারেন, দারুণ কার্যকরী।
এটা যে করলেন অবশ্যই এটা কাউকে জানাবেন না, সকলে অগোচরে করবেন, দেখবেন দারুণ কাজ হবে। এবং এরপর একটা ব্যবসার টোটকা বলি, হলুদ কাপড় কিনে আনবেন, নিখুঁত পান পাতা নিয়ে বোটা সমেত সুপুরি নেবেন, 5টা পান পাতা 5টা সুপারি, দারুচিনি নেবেন 5 পিস, দারুচিনি স্টিক, ছোট ছোট দারুচিনি স্টিক 5 পিস নেবেন, একদম নিখুঁত 5 পিস দারুচিনি স্টিক নেবেন। এই যে উপাচারটা দিচ্ছে এটা দারুণ কার্যকরী। এর মধ্যে 721 এই দারুচিনির মধ্যে সবুজ কালো দিয়ে এবং 808 এই দুটো নাম্বার অবশ্যই লিখবে, আপনার নিজের নামটা লিখবেন। আপনি নিজের নামটা লিখে আপনার উদ্দেশ্যটা লিখবেন, আপনি চাকরির জন্য করছেন বা আপনার ব্যবসা ডেভেলপের জন্য করছেন, আপনার যেটা আর্থিক ডেভেলপের জন্য আপনি এটা করবেন, সেই কথা আপনি দারুচিনি গায়ে কালি দিয়ে মার্কার পেন দিয়ে লিখবেন, কালো পেন দিয়ে ভুলে লিখবেন, আপনি যে কোনো কালি দিয়ে কালো কালিটা ইউজ করবেন না। অবশ্যই এটাকে হলুদ কাপড়ে, খুব বেস্ট হলুদ বা লাল কাপড়ের মধ্যে রেখে অবশ্যই পুজো করবেন। অবশ্যই তার মধ্যে গাঢ়যুক্ত হলুদ দেবেন, হলুদ সর্ষে দেবেন, লবঙ্গ দেবেন, এলাচ দেবেন, দিয়ে অবশ্যই মা লক্ষ্মীর কাছে, মা কালীর কাছে আপনার মনের ইচ্ছা জানাবেন এবং কায় মনোবাক্যে নিজের ইচ্ছাটা জানাবেন। অবশ্যই দেখবেন, আমি সবসময় বলেছি, যদি আপনি মানে ডিভাইন পাওয়ারকে বিশ্বাস করেন, আপনি যদি মনে করেন একটা কথা বিশ্বাসে মেলায় বসে তর্কে, এই জিনিসটা চিন্তা করে যদি আপনি পে করেন, আপনি পাবেনই পাবেন রেজাল্ট। যদি আপনি নাস্তিকও হয়ে থাকেন, আপনার এই কথা শুনে আপনি করে দেখুন, কিন্তু যেটাই করবেন আপনি শুদ্ধ বস্ত্র করবেন, পরিষ্কার বস্ত্রে, বাজে কোনো চিন্তা মাথায় না নিয়ে, পজিটিভ চিন্তা মাথায় নিয়ে করবেন, যে কোনো কাজে আপনি সাকসেস। অর্থাৎ এইটা কিন্তু আপনার যত মানে স্বার্থ দেওয়া। এই অমাবস্যার দিন আপনি কি করবেন, এটা একটা আরেকটা টোটকা বললাম। এই অমাবস্যার দিন অবশ্যই আগেকার দিনে বাড়িতে দেখবেন তামার পয়সা পাওয়া যেত। সেই যে তামার পয়সাটা অবশ্যই যে খুঁজে পান তো খুব, নাহলে আপনি দশকর্মার দোকানে পাবেন। অবশ্যই সেটাকে একটু ফুটো করে নেবেন। ফুটো করার সময় অবশ্যই আপনার ইচ্ছাটা জানাবেন এবং সেগুলোকে তামার যে পয়সা 5 পিস বা 7 পিস, তার সাথে অবশ্যই চন্দনের টুকরো, ছোট ছোট চন্দনের টুকরো মার্কেটে পাওয়া যায়, সেগুলো একসাথে মানে 5 পিস 5 পিস আপনি তামার পাশে, তার সাথে 5 পিস আপনি চন্দনের টুকরো নিলেন, লাল চন্দন বা সাদা যাই হোক সেটা কোনো প্রেজুডিস নেই, আপনি লাল চন্দনই ইউজ করতে পারেন। অবশ্যই 5 পিস হলে 5 পিস হলে লাল চন্দন। এইটা নিয়ে আপনার মনের ইচ্ছা জানিয়ে কোনো প্রবাহিত জলে, ভালো করে শুনবেন, জোয়ারের সময় প্রবাহিত জলে, এটা প্রবাহমান জলে প্রবাহিত করে দেবেন।
করে দেওয়ার পর নিজের মনে ইচ্ছা জানাবেন, কিন্তু রিপিটেডলি বলছি, ব্যাক করে আর তাকাবেন না, অবশ্যই আপনি সোজা পথে ব্যাক করে চলে আসবেন। আপনি এটা করে ব্যাক করে চলে আসবেন, পিছনে তাকাবেন না, দেখবেন তারপরে আপনার দিনের নতুন দিনের শুরু, নতুন সূর্য ওঠা শুরু হচ্ছে। করে দেখুন, এটাও ব্যবসা আপনার ডেভেলপ হবে। এই অমাবস্যার দিন আপনি সকলে আপনার ব্যবসা যে প্রতিষ্ঠান রয়েছে, আপনি ব্যবসা যাটা খুব ভালো চলছিল, কেউ এসে আপনার ব্যবসাটা নষ্ট করে দিয়েছে। অমাবস্যা শুরু হওয়ার আগে অবশ্যই 4 পিস আপনি লেবু কিনে নিন, হলুদ লেবু, 4 পিস হলুদ লেবু কিনে নিন। সেই হলুদ লেবুটা অবশ্যই আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে কোণগুলো আছে, 4টে কোণ বা 6টা কোণ যাই হোক, 4টে কোণই হয় সকলে, 4টে কোণে ছুঁয়ে নেবেন এবং সৈন্ধব লবণটা একটু হাতে করে নিয়ে 4 কোণে ভালো করে ছুঁয়ে একটু করে ফেলে দেবেন, সেটা ঝাড় দিয়ে এক জায়গায় নিয়ে এসে ওই লবণটা লেবুটা রেখে দেবেন। কি করবেন, এটা এক জায়গায় মুড়ে আপনি রেখে দেবেন, বাড়ি বা দোকানের যে কোনো জায়গায় রেখে দেবেন, বা বাড়িতে এটা করতে পারেন, বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি কাটানোর জন্য এটা করতে পারেন, করে এনে রেখে দেবেন। অমাবস্যা কাটার পর নদীতে প্রবাহমান জলে এটাকে ফেলে দিন, ব্যবসার যে নেগেটিভিটিগুলো বা ঘরের যে নেগেটিভ সেটা অনেকটাই কেটে যাবে। সুতরাং এই যে কাজটা দিলাম, এটা কিন্তু আপনারা অবশ্যই এই দীপাবলির দিন করতে পারেন, ধনতেরাসের দিনও করতে পারেন। মানে আপনার সারা বছর আর্থিক প্রবলেমতে আপনি মুক্তি পাবেন, আর্থিক প্রবলেম আপনার কেটে যাবে। করে দেখুন, রেজাল্ট পাবেনই পাবেন।